মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না, এটা বেদাত এটা সুন্নত, আগে বুঝতে হবে। আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতুয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি।
অনেকে বলে সব ঈদের সেরা ঈদ, যদি আপনি চিপাই নিয়ে ধরেন কিরা তুই কি কইলি, এটা সব ঈদের সেরা ঈদ, এটা তুই বুঝলি, নবীজি বুঝলো না।
বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে, আছে না? আমরা কি বেদাতে হাসানা করি না? কথা বলেন। এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয়, হয় না? সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন? মূল উদ্দেশ্য ঠিক আছে, কাইফিয়াত ভিন্ন, তাই বলে এটাকে কেউ নাজায়েজ হারাম বলবে, বেদাত বলবে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় না? যে কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাবা একরাম করেছেন। মূল বিষয়টা ঠিক আছে, কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম শিরক বলে? তো শুধু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল, তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই। ঈদ অর্থ কি? আসসুরুরুল আয়েদ, খুশি না, যে খুশিটা বারবার ফিরে আস, যে খুশিটা আসসুরুরুল আয়েদ। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে। প্রত্যেক জুমার দিন ঈদের দিন, প্রত্যেক আরাফার দিন, প্রতি বছর আরাফার দিন ঈদের দিন। আপনি যেদিন বিয়ে করছেন, বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না? ওটাও ঈদের দিন। আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি, আমার জন্মদিনটা আমার ঈদের দিন। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, তাকেই বলে ঈদ। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মাক্কাতুল মুকাররমায় হযরতে আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। সুবহে সাদেকের সময়, রাতের শেষ সময়, দিনের শুরু। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন, দিনকেও খুশি করছেন। সেই রাতকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা। সুবহানাল্লাহ। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই 1500 বছর আগে সেই লাইলাতু মাউলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে, জায়েজ তরিকায়, সুন্নত তরিকায়, মুস্তাহাব তরিকায়, সিরাতুন নবী নামে মাহফিল করে বা মিলাদুন নবী নামে ওয়াজ মাহফিল করে, হামদনাত পড়ে, জিকির ফিকির করে, তাবাররুক বিতরণ করে, খাস মুনাজাত করে, তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি। প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বুখারী হয়, মানুষের সব মাদ্রাসায় হয় না? তো সাহাবা একরাম করছেন খাতমে বুখারী, বুখারী শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে। তা আমরা খাতমে বুখারী অনুষ্ঠান সওয়াব মনে করি, করি না? দাস্তারবন্দি করি, আমাদের মাদ্রাসায় হয়, অন্যান্য মাদ্রাসায়? তো এই যে লোকজন দস্তারবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায়, সওয়াব মনে করে যায় না? এটাকে কেউ বেদাত বলি? প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে, পৌষের 3, 4, 5, অগ্রহায়ণের 1, 2, 3, হয় কিনা?
মাসও বাধা, দিনও বাধা। এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি, কেউ বেদাত বলে? তো বেদাতের সংজ্ঞায় যদি যান, সবই তো বেদাত। করেন কেন? বলবেন বেদাতে হাসানা। বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে, তাহলে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা। কেন ভাই? তোমরা যদি এত স্লোগান দাও, তা আমি কথা বলবো কেমন করে? সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন। এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত, এটা মূর্খতা। সাহাবা একরামের যুগেও বেদাত ছিল, এটা বেদাতে হাসানা ছিল।
একদল বলবে কওমি হুজুররা নবীর মিলাদ মানে না। নাউজুবিল্লাহি মিন জালিক। মিলাদ মানে জন্ম, নবীর মিলাদ মানে না মানে নবীর জন্ম মানে না। নাউজুবিল্লাহ, জন্ম না মানলে কালেমা পড়ে কেমনে? জন্ম না মানলে কোরআন শরীফ পড়ে কেমনে? জন্ম না মানলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এগুলো পড়ে কেমনে? জন্ম না হলে হাদিস আসলো কোত্থেকে? জন্ম না হলে সবই তো যাবে বেকার হয়ে। নামাজ পড়বো কিভাবে? রোজা রাখবো কিভাবে? হজ করবো কিভাবে? আমরা নবীর জন্ম মানি না, তাই না? কি নবীর জন্ম মানি না? নাউজুবিল্লাহ, নবীর জন্ম তো নাস্তিকও মানতে বাধ্য। যা হয়েছে তা আবার অস্বীকার করে কিভাবে? জন্ম মৃত্যু এমন বিষয় সবাই মানতে বাধ্য। পৃথিবীতে একটা নাস্তিক দেখান যে মৃত্যু মানে না, মৃত্যু মানে না। কোরআনে যেই যেই আয়াতে মৃত্যুর কথা আছে, এই আয়াত অস্বীকার করতে পারবে কোন বাপের বেটা? ওই তসলিমা নাসরিনও তো পারবে না। কি পারবে নাকি? পর্দার আয়াত অস্বীকার করতে পারবে, মৃত্যুর আয়াত অস্বীকার করুক যে আল্লাহ বলেছেন প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আল্লাহ যেটা বলেছেন এটা অবাস্তব, আমার বিজ্ঞান বলছে অবাস্তব, পারলে বলুক, কেউ বলতে পারবে না। তো নবীর মিলাদ সবাই মানতে বাধ্য নাকি বাধ্য না? এখন বলবে হ্যাঁ মিলাদ মানে, কিন্তু এটার ঈদ মানে না। আচ্ছা, ঈদ মানার অর্থ কি? ঈদের দুইটা অর্থ আছে, একটা শাব্দিক একটা পারিভাষিক। একটা শাব্দিক একটা পারিভাষিক। যেমন একটু পর আমরা দোয়া করবো না, দোয়া, দোয়ার আরবি হলো সলাত। দোয়াকে দোয়াও বলা যায়, আবার সলাতও বলা যায়। as-সালাতু ফিল লুগাতি আদ-দুআ। এখন আমি দোয়া করে চলে গেলাম বাড়িতে, আপনি বললেন হুজুর আজকে 12টার সময় আমাদেরকে নিয়ে সলাত করেছে, সলাত। লোকে বুঝবে হুজুর মনে নামাজ পড়ছে 12টার সময়। কি হুজুর আনছে ওয়াজের জন্য, এশার নামাজ 12টার সময় পড়ছে, না এই হুজুর দিয়া চলবে না, প্যাঁচ একটা লাগবে কি না? অথচ আপনি সলাত বলতে নামাজ মিন করেন নাই, আপনি মিন করেছেন কি? দোয়া, দোয়া, দোয়া। আপনি মিন করেছেন একটা, ফাজিলে বুঝছে আরেকটা। কেন? কারণ পারিভাষিক অর্থটাই মানুষ বোঝে, শাব্দিক অর্থ ভাই কেমনে বুঝবে? এটা তো বাঙালি, এটা তো অ্যারাবিয়ান না, আরবি তো আর মাতৃভাষা না। তো যতটুক শিখছে ওইটাই তো বেশি, সবকিছু তার জানা থাকবে এমন না। তো ঈদের শাব্দিক অর্থের মধ্যে ঠিক আছে, আনন্দ আছে, খুশি আছে, যেই জিনিস বারবার ফিরে আসে আনন্দ নিয়ে ওইটার ঈদ বলে, ঠিক আছে, কিন্তু পারিভাষিক অর্থ তো আলাদা, তাই না? এখন কেউ যদি বলে যে নবীর জন্ম তো অবশ্যই খুশি এবং সব খুশির চাইতে সেরা খুশি, ঠিক আছে, তোমার কথা সত্য হতে পারে। ওই যে অনেকে বলে সব ঈদের সেরা ঈদ, যদি আপনি চিপাই নিয়ে ধরেন কিরে তুই কি কইলি এটা, সব ঈদের সেরা ঈদ, এটা তুই বুঝলি, নবীজি বুঝলো না, আবু বকর, ওমর, ওসমান, আলী বুঝলো না। বলবে আরে না, আমি তো বুঝাইছি যে ওই সব কিছু তো নবী আসার পরেই আমরা নবীর মাধ্যমে পেয়েছি, তো নবীর আগমনটাকে আমাদের জন্য সবচাইতে বড় খুশির বিষয় না? বলবো ও আচ্ছা, তুমি খুশিটারে বাংলায় না বললে আরবিতে চালায় দিছো। ঈদে মিলাদুন নবী এখানে যখন বলে, এটা তখন শাব্দিক অর্থ না পারিভাষিক অর্থ, এইটা নিয়েই তো আসল ঝামেলাটা চলে। যদি তুমি বাংলায় বলো যে আজকে হলো নবীর জন্মে খুশির দিন, তাইলে একরকম প্রতিক্রিয়া, আর আজকে হলো সব ঈদের সেরা ঈদের দিন, ব্যাস প্রতিক্রিয়া আরেক রকম। দুইটার মধ্যে পার্থক্য আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? নবীর জন্মে আপনারা কে কে বেজার পারলে বলেন? সবাই খুশি। আচ্ছা, কয়দিন খুশি? প্রতিদিন খুশি, আলহামদুলিল্লাহ। আরে নিজের জন্মদিনও তো আমার পালন করা লাগে না, আমি করি না। এখানে কয়জন করেন? কয়জন করেন? অধিকাংশ, বিশেষ করে যাদের বয়স বেশি, যাদের বয়স বেশি করে না। কেন? আপনার জন্মে আপনি বেজার না? জন্মে বেজার টেজার না, বরং আরে আমি তো ডেইলি খুশি আমার জন্মে। কেক কত খাবো রে ভাই, কেক খেলে তো সারা বছর আমার খাওয়া লাগবে। আল্লাহর রসুল এসেছেন, একদিন খুশি না প্রতিদিন খুশি? তো খুশি মানে যদি হয় খালি মিছিল করা, চলো না সারা বছরই মিছিল করি, ঘুম বাদে মিছিল, খাওয়া বাদে মিছিল, সারা বছরই মিছিল। আর খুশি মানে যদি হয় আল্লাহর নবীর আদর্শকে আঁকড়ে ধরা, আমরা ইনশাআল্লাহ বছরের প্রতিটা দিন নবীর আদর্শ আঁকড়েই থাকি।